আগে প্রত্যেকের ফেসগুলো নিয়ে নিই।
সবাই শেয়ার ভাই, বেশি লাগতেছে।
আজকে প্রায় 2.5 ঘন্টারও বেশি হয়ে গেছে, লাখ লাখ লোক যাচ্ছে, মিছিল ফুরাচ্ছে না, মিছিল শেষ নাই।
হ্যাঁ, 2 ঘন্টা।
তা আজকে আপনার অনুভূতি কি যদি একটু বলতেন?
আমার অনুভূতি খুব ভালো লাগছে। আমাদের জাতীয়তাবাদী দলের সাথে বাংলাদেশের অধিকাংশ মানুষের যে ভালোবাসার প্রকাশ, আমরা সেই প্রকাশে আজকে এই র্যালির মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি। এবং আমাদের কষ্ট একটাই যে জনগণকে আমাদের হয়তো এই কিছু প্রোগ্রামের কারণে কষ্ট দিতে হয়। আমরা অবশ্যই চেষ্টা করছি যে জনগণের ভোগান্তিটা যেন কম হয়। আমাদের আনন্দ লাগছে, মানুষের স্বতঃস্ফূর্ত আনন্দ, এবং র্যালির ভিতরে এক বছর এই স্বৈরাচার এবং ফ্যাসিস্টের পতনের এক বছর আমরা পালন করছি। আমরা খুব আনন্দ এবং ভালোবাসার মধ্যে দিচ্ছি। ধন্যবাদ।
আপনার নাম পরিচয়টা যদি একটু বলতেন।
তাহলে আমাদের যে
আপনি একটু বলেন।
আমি বিএনপির একজন কর্মী, বিএনপির একটা এখানে রুটের দায়িত্ব পালন করছি। আমরা এখানে শৃঙ্খলার সাথে
ওই যে না, আমার তো মনে হয় প্রায় 3 ঘন্টা ফুরালেও শেষ হবে না, শেষ হবে না, শেষ হবে না, শেষ হবে না। শুধু দর্শক, প্রায় 3 ঘন্টার কাছাকাছি, তবুও মিছিল শেষ হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি 2.5 ঘন্টা অলরেডি পার হয়ে গেছে, মিছিল চলছে, মিছিল আসছেই। তাতে আমার মনে হয় চলবেই, এটা চলবেই। কারণ আমরা দেখতে পাচ্ছি নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে মিছিলটা শুরু হয়েছে এবং সেই মিছিল এখন পর্যন্ত এসেই যাচ্ছে। 2.5 ঘন্টা রীতিমতো পার হয়ে গেছে। আমাদের বিশ্বাস এখনও যেভাবে মিছিল আসছে ঘন্টা তিনেক লাগবে, প্রায় ঘন্টা তিন নিয়ে নেন, প্রায় এখানে প্রায় 12টা চ্যানেল। হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যারা যারা কাজ করছেন, বিশেষ করে নেতৃত্ব দিচ্ছেন, তারা বিভিন্ন মোড়ে মোড়ে এইভাবে আছেন। মিছিল যেদিকে যাচ্ছে সেদিকেই তারা এইভাবে কাজ করছেন। আমি দেখতে পাচ্ছি মিছিল শেষ নাই, মিছিলের শেষ নাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই বিজয় মিছিল, এই বিজয় র্যালি, এই বিজয় র্যালি চলছে, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই বিজয় র্যালি আসলে শেষ নাই, ঘন্টার পর ঘন্টা চলছেই, কিন্তু র্যালির শেষ নাই। বিজয় র্যালি এই 17 বছর নির্যাতনের পর আজকে আমরা দেখতে পাচ্ছি প্রায় 20 বছরের কাছাকাছি আজকে আমরা দেখতে পাচ্ছি এই আনন্দ র্যালিটি হচ্ছে এবং এই বিজয় র্যালিটি হচ্ছে। এই বিজয় র্যালিতে মানুষ আসলে তাদের আনন্দর বহির্প্রকাশ আজকে এই বিজয় র্যালির মাধ্যমে তারা প্রচার করছে, প্রকাশ করছে, আমি দেখতে পাচ্ছি। বিজয় র্যালিটি আবার আসছে, একের পর এক র্যালি এসেই যাচ্ছে। এই প্রায় 3 ঘন্টা হতে চললো, আমরা দেখতে পাচ্ছি চলছে চলছে চলছে। বলে টলে একটু এডিট করতে তো মানে আমাদের এমবি টেমবি লাগে তো একটু বলে দেবো, টাকা বলে পরে পাবো নাকি? শুধু দর্শক, এই বিজয় র্যালি চলছে, প্রায় 3 ঘন্টা হতে চললো, র্যালি শেষ নাই। প্রায় 3 ঘন্টার এই র্যালি আমরা দেখতে পাচ্ছি হচ্ছে, চলছে, কিন্তু মানুষের শেষ নাই। আমরা দেখতে পাচ্ছি একের পর এক র্যালি এসেই যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে যারা আছেন তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করছেন এবং বলা যায় স্বেচ্ছাসেবক হিসাবেই নেতারা কাজ করছেন, যেহেতু লক্ষ লক্ষ লোকের ব্যাপার এবং প্রত্যেকে বিজয় র্যালিতে এসেছেন, বিজয় মিছিলে অংশ গ্রহণ করছেন। এটা আমরা দেখতে পাচ্ছি। যারা দূর দূরান্ত থেকে এসেছেন তারা প্রত্যেকেই এখানে কাজ করছেন।
প্রায় 3 ঘন্টা হয়ে গেল, মিছিল চলছে, র্যালি চলছে, এর শেষ নাই। আমরা দেখতে পাচ্ছি র্যালি এসে যাচ্ছে, মিছিল পর মিছিল, প্রায় 3 ঘন্টা।